আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছে ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, এসআইআর আবহে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর পুরনো ওয়েবসাইট বাতিল করে নতুন ওয়েবসাইট চালু করেছে। রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর কাজের জন্য আজ বুথ লেভেল আধিকারিকদের বিশেষ প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করেছে নির্বাচন কমিশন। শাসক দল তৃণমূল কংগ্রেস সরকারি কর্মীদের উপর চাপ সৃষ্টি করে এসআইআর প্রক্রিয়া আটকে দিতে চাইছে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন। আদালতের নজরদারিতে এসআইআর প্রক্রিয়া চালানোর আবেদন করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। রোজ ভ্যালি চিটফান্ডের আমানতকারীদের টাকা ফেরাতে আদালত গঠিত বিচারপতি দিলীপ শেঠ কমিটির বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগে ফরেন্সিক অডিট করার দায়িত্ব সেবি নিতে না পারায় কলকাতা হাইকোর্ট সিএজি এই দায়িত্ব পালনে সক্ষম কিনা তা ভেবে দেখতে বলেছে। রাজ্য সরকার 2025-26 খরিফ মরশুমে সহায়ক মূল্যে রাজ্যের ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের কাছ থেকে ধান কেনার কাজ আজ শুরু করতে চলেছে। ইস্টবেঙ্গল সুপার কাপ ফুটবলের সেমিফাইনালে। বাংলা সাব জুনিয়র জাতীয় ফুটবল প্রতিযোগিতার সেমিফাইনালে উঠেছে। আসছি বিস্তারিত খবরে। এসআইআর এর আবহে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর পুরনো ওয়েবসাইট বাতিল করে নতুন ওয়েবসাইট চালু করেছে। ceowestbengal.wb.gov.in এই ওয়েবসাইট থেকেই 2002 সালের সম্পূর্ণ ভোটার তালিকা পাওয়া যাবে। পাশাপাশি মিলবে এসআইআর সংক্রান্ত যাবতীয় তথ্য। উল্লেখ্য, গত 27শে অক্টোবর ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি বা এসআইআর ঘোষণা করা হয়। পরদিন এসআইআর প্রক্রিয়া চালু হওয়ার পর থেকেই রাজ্যের সিইও দপ্তরের ওয়েবসাইটে সমস্যা দেখা দেয়। এই নিয়ে ব্যাপক ক্ষোভের সঞ্চারও হয়। এই পরিস্থিতিতেই নতুন ওয়েবসাইট চালু করা হলো। এদিকে রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর কাজের জন্য আজ বুথ লেভেল আধিকারিকদের বিশেষ প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করেছে নির্বাচন কমিশন। সকাল 10টা থেকে দক্ষিণ কলকাতার নজরুল মঞ্চে প্রশিক্ষণ শুরু হবে। ডিও সাউথের চারটি বিধানসভার বিএলওরা এতে থাকবেন। রাজ্যের সব বুথ লেভেল আধিকারিককেই প্রশিক্ষণ কর্মসূচিতে যোগদানের নির্দেশ দেওয়া হয়েছে। আদালতের নজরদারিতে এসআইআর প্রক্রিয়া চালানোর আবেদন করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। আবেদনকারীর দাবি, এসআইআর এর কি প্রয়োজন বিস্তারিতভাবে তা আদালতের কাছে জানানো হোক। নির্বাচন কমিশন এই তথ্য দেওয়ার পাশাপাশি 2002-এর ভোটার তালিকা যাতে সম্পূর্ণভাবে প্রকাশ করে সেই আবেদনও জানানো হয়েছে। এসআইআর এর সময়সীমা 31শে জানুয়ারি পর্যন্ত বাড়ানো ছাড়াও আদালতের তত্ত্বাবধানে গোটা প্রক্রিয়া চালিয়ে যাওয়ার আবেদন করা হয়েছে। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। আগামী সপ্তাহে এর শুনানি হতে পারে।
শাসক দল তৃণমূল কংগ্রেস সরকারি কর্মীদের উপর চাপ সৃষ্টি করে এসআইআর প্রক্রিয়া আটকে দিতে চাইছে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন। কোচবিহারের তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মনের বিএলওদের বেঁধে রাখার হুমকি প্রসঙ্গে তিনি এই অভিযোগ করেন। শাসক দলের হুমকি হুঁশিয়ারির পর সরকারি কর্মচারীরা কিভাবে এসআইআর সংক্রান্ত কাজ করবেন তা নিয়েও বিরোধী দলনেতা প্রশ্ন তুলেছেন। তবে বিএলওদের যে কোনো রকম হুমকি বা আক্রমণ করা হলে তার দল পাশে থাকবে বলেও শুভেন্দু আশ্বাস দেন।
বিএলও যারা নির্বাচন কমিশন নিযুক্ত বুথ লেভেল অফিসার, তারা যদি একজনও কেউ আক্রান্ত হয়, তাদের পাশে ভারতীয় জনতা পার্টি মনোনীত বিরোধী দলনেতা থাকবে। এটা আমার কাজ। যারাই সরকারি দল রাজ্যের এবং সরকারি প্রশাসনের দ্বারা অত্যাচারিত হবে, প্রোটেকশন পাবেন না। বিএলও এবং বিএলএ টুদের ক্ষেত্রেও আশ্বস্ত করব, আপনাদের হাতে নির্বাচন কমিশনের I card থাকবে। নির্বাচন কমিশন দায়বদ্ধ, সংবিধানে 324, 300 থেকে 29 আপনাদের কমপ্লিটলি পাওয়ার দিয়ে গেছে, আপনি একে প্রোটেক্ট করার দায়িত্ব আপনার।
বিরোধী দলনেতা তাঁর ও ভারতীয় জনতা পার্টির বিভিন্ন নেতা মন্ত্রীর ওপর একাধিক জায়গায় হামলা বা আক্রমণের ঘটনাতেও কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন। মামলায় তিনি জানিয়েছেন, ভারতীয় জনতা পার্টির নেতা মন্ত্রীরা যেখানে যাবেন তার 200 মিটারের মধ্যে সাধারণ জনগণের প্রবেশের ওপর নিষেধাজ্ঞা আরোপ করুক পুলিশ। কলকাতা হাইকোর্ট এ ব্যাপারে রাজ্যের বক্তব্য জানতে পেয়েছে। 12ই নভেম্বর এ বিষয়ে আবেদনের বিস্তারিত শুনানি গ্রহণ করা হবে। রোজ ভ্যালি চিট ফান্ডের আমানতকারীদের টাকা ফেরাতে আদালত গঠিত বিচারপতি দিলীপ শেঠ কমিটির বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগে ফরেন্সিক অডিট করার দায়িত্ব সেবি নিতে না পারায় কলকাতা হাইকোর্ট সিএজিকে এই দায়িত্ব পালনে সক্ষম কিনা তা ভেবে দেখতে বলেছে। দুই বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ ও উদয় কুমার ডিভিশন বেঞ্চ কম্পট্রোলার ও অডিটর জেনারেল ক্যাগকে এই দায়িত্ব দেওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন। তবে ক্যাগ এই কাজ করতে পারবে কিনা সে ব্যাপারে আগামী সপ্তাহে জানাতে হবে কেন্দ্রকে। এদিকে চিট ফান্ডে প্রতারিতদের টাকা ফেরাতে কলকাতা হাইকোর্ট এআই প্রযুক্তি ব্যবহারের কথা ভাবছে, কিন্তু যাদের নিযুক্ত করা হবে তাদের খরচ কে বহন করবে সেই নিয়ে প্রশ্ন উঠেছে। রাজ্য কেন্দ্র কোনো পক্ষই এ ব্যাপারে দায়িত্ব নিতে চায় না বলে জানা গেছে। আদালত স্পষ্ট জানিয়েছে, আমানতকারীদের অর্থ থেকে সেই কাজ করা যাবে না। রাজ্য আগেই রাজি না হওয়ায় এবার কেন্দ্রকে সেই দায়িত্ব নিতে বলেছে আদালত। যদিও সে ব্যাপারে এখনও কোনো নির্দেশ দেয়নি আদালত। শিল্পক্ষেত্রের সম্ভাবনা ও আগামী দিনে রাজ্যে বিনিয়োগের সঙ্গে কর্মসংস্থানের সুযোগের কথা তুলে ধরতে রাজ্য সরকার বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভের আয়োজন করতে চলেছে। রাজ্য স্তরে স্টেট লেভেল ইনভেস্টমেন্ট সিনার্জি কমিটির চেয়ারম্যান মুখ্য সচিব মনোজ পন্তের পৌরোহিত্যে নবান্নে গতকাল বিভিন্ন দপ্তরের সচিবরা বৈঠকে বসেন। পরে মুখ্যমন্ত্রীর প্রধান আর্থিক উপদেষ্টা অমিত মিত্র বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামী 18ই ডিসেম্বর আলিপুরে ধনধান্য অডিটোরিয়ামে প্রস্তাবিত এই সম্মেলনের উদ্বোধন করবেন।
18 ডিসেম্বর একটি বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভ হবে এবং সেই কনক্লেভে ধনধান্যে সেই কনক্লেভটি অ্যারেঞ্জ হবে। এই কনক্লেভের উদ্দেশ্য ধারাবাহিকভাবে যেরকম আমরা চলে আসছি, বিজিবিএস, তারপরে নর্থ বেঙ্গল কনক্লেভ, এখন business and industry conclave Kolkata. এর ফাউন্ডেশনটা কি? প্রথম হচ্ছে উন্নয়নমুখী বা বৃদ্ধি কেন্দ্রক ইন্ডাস্ট্রি যেগুলো আছে।
কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেছেন, কেন্দ্রীয় সরকারের ওয়ান নেশন ওয়ান সাবস্ক্রিপশন উদ্যোগের অন্তর্ভুক্ত ইন্ডিয়া রিসার্চ ট্যুর 2025 শীর্ষক বিশেষ প্রকল্পের মুখ্য উদ্দেশ্য ভারতবর্ষে গবেষণার ক্ষেত্রে অন্তর্ভুক্তি, সততা ও উদ্ভাবনের প্রসার ঘটানো। তিনি গতকাল কেন্দ্রীয় সরকারের শিক্ষা মন্ত্রক ও Indian Council of Social Science Research ICSSR এর যৌথ সহযোগিতায় স্প্রিঙ্গার নেচার সংস্থার উদ্যোগে আয়োজিত ওই বিশেষ প্রকল্পের তৃতীয় পর্বের উদ্বোধন করে ভাষণ দিচ্ছিলেন।
ভারতবর্ষের উত্তর পূর্ব অংশের যত ইউনিভার্সিটি আছে, central government, state government institution আছে, যারা রিসার্চ এবং গবেষণার সাথে যুক্ত, সেই সমস্ত জায়গায় গিয়ে আমাদের গবেষকদেরকে আধুনিক যুগে গোটা বিশ্বে কী ধরনের রিসার্চ হচ্ছে, ভারতের সমস্যা কী, ভারতের রিসার্চ কী ধরনের হওয়া উচিত, সেই বিষয়ে তাদের অনেকটা সাহায্য করবে।
এই উপলক্ষে তিনি কলকাতার ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট প্রাঙ্গণে একটি অভিনব বাসযাত্রারও সূচনা করেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। রাজ্য সরকার 2025-26 খরিফ মরশুমে সহায়ক মূল্যে রাজ্যের ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের কাছ থেকে ধান কেনার কাজ আজ শুরু করতে চলেছে। স্থায়ী ধান ক্রয় কেন্দ্র ছাড়াও বিভিন্ন কৃষি সমবায় সমিতি, কৃষি বিপণন সমিতি, স্বনির্ভর গোষ্ঠীর সংঘ, মহাসংঘর 2988টি সংগ্রহ কেন্দ্র থেকে কুইন্টাল প্রতি 2369 টাকা করে ধান কেনা হবে। খাদ্য দপ্তর জানিয়েছে, পাশাপাশি কৃষকরা সরাসরি স্থায়ী ধান ক্রয় কেন্দ্রে গিয়ে ধান বিক্রি করলে তাদের কুইন্টাল প্রতি আরও 20 টাকা করে অতিরিক্ত উৎসাহ মূল্য দেওয়া হবে। দক্ষিণ পশ্চিম বিহার ও সংলগ্ন ঝাড়খণ্ডের ওপরে থাকা নিম্নচাপ এলাকাটি আরও দুর্বল হয়ে উত্তর উত্তর পূর্বে রাজ্যের হিমালয় পাদদেশের এলাকা, সিকিম এবং অসমের দিকে অগ্রসর হওয়ার কথা। এর ফলে আজও উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। গত দুদিনের ভারী বৃষ্টিতে ইতিমধ্যে বিপর্যস্ত উত্তরবঙ্গ। দক্ষিণবঙ্গেও আজ কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, নদিয়া ও পূর্ব মেদিনীপুরে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ ও দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। এদিকে উত্তরবঙ্গে অবিরাম বৃষ্টিতে জনজীবন ব্যাহত। দার্জিলিং জেলার দুধিয়া এলাকায় বালাসন খোলার জলস্তর ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এর জেরে সম্প্রতি চালু হওয়া বিকল্প হিউম পাইপ সেতু নিয়ে উদ্বেগ বাড়ছে প্রশাসনের।
কলকাতা মেট্রোর গ্রিন লাইনে আজ থেকে শনিবারগুলিতে 226টির পরিবর্তে 186টি পরিষেবা দেওয়া হবে। এর মধ্যে 93টি আপ ও 93টি ডাউন। এদিকে স্কুল, কলেজ পড়ুয়া, অফিস যাত্রী, সাধারণ যাত্রী ও বিমানবন্দরগামী যাত্রীদের সুবিধার্থে মেট্রো রেলের ইয়েলো লাইনে পরিষেবা বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন থেকে সোম থেকে শুক্রবার পর্যন্ত পরিষেবা সকাল 7টা 55 মিনিট থেকে রাত 8টা 17-র পরিবর্তে সকাল 7টা 18 মিনিট থেকে রাত 9:30 পর্যন্ত করা হচ্ছে। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের বালিগঞ্জ স্টেশন সীমানায় পয়েন্টের কাজের জন্য আজ রাত 11টা 10 মিনিট থেকে আগামীকাল সকাল 6টা 10 মিনিট পর্যন্ত 7 ঘন্টা ট্রাফিক ব্লক থাকবে। এই কারণে আজ আপ ও down Sealdah Budge Budge local, up ও ডাউন শিয়ালদা লক্ষ্মীকান্তপুর লোকাল বাতিল থাকবে। এদিকে ট্র্যাকের রক্ষণাবেক্ষণের কাজের জন্য পূর্ব রেলের শিয়ালদা দক্ষিণ শাখায় কাকদ্বীপ নামখানা শাখায় আজ রাত থেকে আগামী 18 নভেম্বর পর্যন্ত প্রতিদিন রাত 12:30 থেকে পরের দিন ভোর 4:30 পর্যন্ত 240 মিনিট করে ট্রাফিক ব্লক থাকবে। এই কারণে 3রা নভেম্বর থেকে 19শে নভেম্বর পর্যন্ত লক্ষ্মীকান্তপুর নামখানা লোকাল বাতিল করা হয়েছে। ইস্টবেঙ্গল সুপার কাপ ফুটবলের সেমিফাইনালে পৌঁছেছে। গোয়ার ফতোদ্রা স্টেডিয়ামে গত সন্ধ্যায় ইস্টবেঙ্গল ও মোহনবাগান সুপার জায়ান্টের মধ্যে সুপার কাপের ডার্বি ম্যাচ গোল শূন্যভাবে শেষ হয়। দুটি দলই 3 ম্যাচে 5 পয়েন্ট সংগ্রহ করে লিগ পর্ব শেষ করেছে। মোহনবাগান সুপার কাপ থেকে বিদায় নিয়েছে। এদিকে বাংলা সাব জুনিয়র জাতীয় ফুটবল প্রতিযোগিতার সেমিফাইনালে উঠেছে। পাঞ্জাবের অমৃতসরে গতকাল গ্রুপ লিগের শেষ ম্যাচে তারা 4-0 গোলে উত্তরপ্রদেশকে পরাজিত করে। মঙ্গলবার সেমিফাইনালে তারা মণিপুরের মুখোমুখি হবে। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছত্তিশগড় রাজ্যের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে আজ সে রাজ্য সফর করবেন। তাঁর এই সফরে শ্রী মোদী 14,260 কোটি টাকারও বেশি একগুচ্ছ উন্নয়ন প্রকল্পের সূচনা করবেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, ভারত ও ব্রিটেন এক জটিল ঐতিহাসিক সম্পর্ক থেকে ক্রমশ গতিশীল ভবিষ্যৎমুখী অংশীদারিত্বের পথে এগোচ্ছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ভারত আসিয়ান চুক্তিতে সমুদ্রপথের নিরাপত্তাই মূল লক্ষ্য বলে জানিয়েছেন। ভারতের আধার কর্তৃপক্ষ ডিজিটাল পরিচয়কে শক্তিশালী করার জন্য আধার ভিশন 2032-এর পরিকাঠামোর উন্মোচন করেছে। স্বস্থ নারী সশক্ত পরিবার অভিযানের আওতায় ভারত 3টি গিনেস বিশ্ব রেকর্ড অর্জন করেছে। গোয়ার তালেগাঁওয়ে শ্যামাপ্রসাদ মুখার্জি ইন্ডোর স্টেডিয়ামে ফিডে দাবা বিশ্বকাপ 2025 শুরু হয়েছে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছত্তিশগড় রাজ্যের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে আজ সে রাজ্য সফর করবেন। তাঁর এই সফরে শ্রী মোদী 14,260 কোটি টাকারও বেশি একগুচ্ছ উন্নয়ন প্রকল্পের সূচনা করবেন। প্রধানমন্ত্রী দিল কি বাত উদ্যোগের অঙ্গ হিসেবে নবরায়পুর অটলনগরে শ্রী সত্যসাই সঞ্জীবনী হাসপাতালের গিফট অফ লাইফ কর্মসূচির অঙ্গ হিসেবে সুস্থ হয়ে যাওয়া জন্মগত হৃদরোগে আক্রান্ত এমন ২,৫০০ শিশু কিশোরের সঙ্গে আলাপচারিতায় অংশ নেবেন। এরপর তিনি ব্রহ্মকুমারী শান্তি ঠাকুর আধ্যাত্মিক শিখন, শান্তি ও ধ্যান কেন্দ্রের উদ্বোধন করবেন। প্রধানমন্ত্রী আজ নব রায়পুর অটলনগরে ছত্তিশগড় বিধানসভার নবনির্মিত ভবনে প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর একটি মূর্তির আবরণ উন্মোচন করবেন। প্রধানমন্ত্রী দেশের নাগরিকদের কাছে বিকশিত ভারতের স্বপ্ন পূরণে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মবার্ষিকী উপলক্ষে গতকাল গুজরাটের একতানগরে জাতীয় একতা দিবস উদযাপন উপলক্ষে এক সমাবেশে প্রধানমন্ত্রী বলেন, ২০১৪ সাল থেকে সরকার নকশালবাদ এবং মাওবাদী সন্ত্রাস দমনে নির্ণায়ক ভূমিকা গ্রহণ করেছে। স্বাধীনতার পর সর্দার প্যাটেল এক ভারত শ্রেষ্ঠ ভারতের দৃষ্টিভঙ্গি বাস্তবায়নে ৫৫০-রও বেশি প্রদেশকে এক সূত্রে বেঁধে আপাতদৃষ্টিতে এক অসম্ভবকে সম্ভব করেছিলেন। জম্মু কাশ্মীরের ৩৭০ ধারা বিলোপের প্রসঙ্গ উত্থাপন করে তিনি তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর সমালোচনা করেন। ভাষাগুলির ঐক্যের প্রতীক হিসেবে চিহ্নিত করে প্রধানমন্ত্রী সব ভারতীয় ভাষার প্রচার ও সংরক্ষণের জন্য সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। একতাকে জাতীয় শক্তির মন্ত্রে পরিণত করে সর্দার প্যাটেলের দৃষ্টিভঙ্গি স্মরণ করে শক্তিশালী, উন্নত এবং অখণ্ড ভারত গঠনে একযোগে কাজ করার আহ্বান জানান তিনি।
आजादी के बाद 550 से ज्यादा रियासतों को एक साथ जोड़ने का असंभव कार्य को उन्होंने संभव करके दिखा दिया। एक भारत श्रेष्ठ भारत का विचार उनके लिए सर्वोपरि था। इसलिए सरदार पटेल की जयंती का दिन स्वाभाविक रूप से राष्ट्रीय एकता का महापर्व बन गया है। करोड़ों लोगों ने एकता की शपथ ली है। हमने संकल्प लिया है कि हम ऐसे कार्यों को बढ़ावा देंगे जो देश की एकता को मजबूती दें।
প্রধানমন্ত্রী বলেছেন, আর্য সমাজ হচ্ছে এমন এক সংগঠন যারা নির্ভয়ে ভারতীয়ত্ব নিয়ে কথা বলে এসেছে এবং শুরুর দিন থেকেই জাতীয়তাবাদী সংগঠন হিসেবে কাজ করে চলেছে। দিল্লির রোহিণীতে গতকাল আন্তর্জাতিক আর্য মহাসম্মেলনে প্রধানমন্ত্রী বলেন, লালা লাজপত রায় এবং রামপ্রসাদ বিসমিলের মতো ব্যক্তিত্ব আর্য সমাজ থেকেই অনুপ্রেরণা পেয়েছিলেন। রাজনৈতিক কারণে স্বাধীনতা সংগ্রামে আর্য সমাজের অবদান স্বীকৃতি পায়নি বলেও তিনি মন্তব্য করেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, ভারত ও ব্রিটেন এক জটিল ঐতিহাসিক সম্পর্ক থেকে ক্রমশ গতিশীল ভবিষ্যৎমুখী অংশীদারিত্বের পথে এগোচ্ছে। ব্রিটেনের জাতীয় দিবস উদযাপন উপলক্ষে গতকাল নতুন দিল্লিতে ডক্টর জয়শঙ্কর দুদেশের প্রযুক্তিগত নিরাপত্তা উদ্যোগ সংক্রান্ত সহযোগিতা প্রসারিত করার কথাই উল্লেখ করেননি, এর পাশাপাশি কৃত্রিম বুদ্ধিমত্তা ও বিরল খনিজ সংক্রান্ত সহযোগিতার বিষয়টিও তার বক্তব্যে তুলে ধরেছেন। এই প্রসঙ্গে তিনি ভারতের ৯টি ব্রিটেনের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস স্থাপনের কথাও উল্লেখ করেন।
Over the years, our ties have evolved from a complicated historical association to a dynamic and forward-looking partnership. We have not only expanded our cooperation under the Technology Security Initiative, but also deepened it with regard to connectivity, AI, and critical minerals. 9 leading UK universities have received approval to establish campuses in India.
প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ভারত আসিয়ান চুক্তিতে সমুদ্রপথের নিরাপত্তাই মূল লক্ষ্য বলে জানিয়েছেন। তিনি আসিয়ানভুক্ত সদস্য দেশগুলিকে আসিয়ান ভারত সমুদ্র মহড়ার দ্বিতীয় পর্বের জন্য রাজি হওয়ায় ধন্যবাদ জানিয়েছেন। আসিয়ান ভারত প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠকে গতকাল কুয়ালালামপুরে প্রতিরক্ষামন্ত্রী সমুদ্রপথের নিরাপত্তার উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করে বলেন, ভারতীয় বাণিজ্যের অর্ধেকই হয় দক্ষিণ চীন সাগর এবং মালাক্কা প্রণালী দিয়ে। আজকের অনিশ্চিত বিশ্বে আসিয়ান ভারত সম্পর্ক স্থায়ী সম্পর্কের মজবুত ভিত হিসেবে দাঁড়িয়ে আছে, যেখানে বহু প্রাচীন বিশ্বাস এবং আশা আকাঙ্ক্ষা প্রতিনিয়ত পাল্টে যাচ্ছে। রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা অভিযানে আসিয়ান ভারত যৌথ উদ্যোগে দ্বিতীয় পর্যায়ে মহিলা বাহিনীর নিযুক্ত প্রস্তাব করেছেন শ্রী সিং বলেন, রাষ্ট্রসংঘ শান্তিরক্ষা মিশনে মেয়েদের অংশগ্রহণকে উত্তরোত্তর বাড়ানোর লক্ষ্য নিয়েছে।
पहली ASEAN India defence ministers meeting में मैंने women in UN peace keeping operations के लिए एक इनिशिएटिव की घोषणा की थी। यूनाइटेड नेशंस ने पीस कीपिंग मिशंस में महिलाओं की भागीदारी बढ़ाने का एक महत्वाकांक्षी लक्ष्य रखा है। यह लक्ष्य इस अनुभव पर आधारित है कि वीमेन पीस कीपर्स की तैनाती से संघर्ष समाधान और अधिक प्रभावी होता है और स्थायी शांति स्थापित होती है।
খবর শুনছেন আকাশবাণী থেকে। ভারতের আধার কর্তৃপক্ষ ইউআইডিএআই কৃত্রিম বুদ্ধিমত্তা, ব্লকচেইন, কোয়ান্টাম কম্পিউটিং এবং উন্নত এনক্রিপশনের মাধ্যমে ভবিষ্যৎ প্রমাণ ডিজিটাল পরিচয়কে শক্তিশালী করার জন্য আধার ভিশন 2032-এর পরিকাঠামো উন্মোচন করেছে। ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রক গতকাল উল্লেখ করেছে যে এই কাঠামোটি ভারতের ডিজিটাল প্রামাণ্যকে প্রতিষ্ঠা করতে এবং পরবর্তী দশকের জন্য পরবর্তী প্রজন্মের ডিজিটাল শাসনকে ত্বরান্বিত করার ক্ষেত্রে একটি বিস্তৃত রোডম্যাপ বা পথনির্দেশিকা তৈরি করবে। প্রধানমন্ত্রী বলেছেন, প্রত্যেকের সম্মিলিত প্রয়াসে দেশ বিজ্ঞান ও উদ্ভাবন ক্ষেত্রে আন্তর্জাতিক নেতৃত্বের নতুন সংজ্ঞা লাভ করেছে। দৃঢ় প্রত্যয়ী আত্মনির্ভর ভারত এখন গোটা বিশ্বকেই অনুপ্রাণিত করছে। একটি ইংরেজি দৈনিকে বিজ্ঞান ও প্রযুক্তিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং এর একটি নিবন্ধ সামাজিক মাধ্যমে শেয়ার করে প্রধানমন্ত্রী বলেন, ভারত ডিজিটাল ইন্ডিয়া থেকে ডিপ টেক এবং চন্দ্রযান থেকে জৈব অর্থনীতির ক্ষেত্রে নতুন রেকর্ড করেছে। স্বস্থ নারী সশক্ত পরিবার অভিযানের আওতায় ভারত 3টি গিনেস বিশ্ব রেকর্ড অর্জন করেছে। গত 17ই সেপ্টেম্বর থেকে অক্টোবরের 2 তারিখ পর্যন্ত এই প্রচারাভিযানে অভূতপূর্ব সাড়া মিলেছে। এই উদ্যোগে বহুমুখী রেকর্ড স্থাপিত হয়েছে। এক মাসের মধ্যে হেলথ কেয়ার প্ল্যাটফর্মে 3 কোটি 21 লক্ষেরও বেশি মানুষ নাম নথিভুক্ত করেছেন। এক সপ্তাহের মধ্যে রেকর্ড সংখ্যক মানুষ স্তনের ক্যান্সারের জন্য অনলাইন স্ক্রিনিংয়ের জন্য নাম লিখিয়েছেন। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, 20টিরও বেশি বিভিন্ন দপ্তর ও মন্ত্রক এই প্রচারাভিযানের সঙ্গে যুক্ত হয়েছে।
কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব পুনিয়া সলিলা শ্রীবাস্তব ভারতে নরওয়ের রাষ্ট্রদূত মে এলিন স্টেনারের সঙ্গে যৌথভাবে গতকাল নতুন দিল্লিতে ভারত নরওয়ে অংশীদারিত্ব উদ্যোগ NIPI এর বার্ষিক বৈঠকে সভাপতিত্ব করেন। ওই অনুষ্ঠানে তিনি বলেন, এই উদ্যোগ এখন ক্রমশ ফলপ্রসূ হতে শুরু করেছে। সরকার ও রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সঙ্গে সহযোগিতার মাধ্যমে কাঙ্ক্ষিত ফল অর্জনে কাজ করছে। ভেনেজুয়েলার ভেতরে গিয়ে আক্রমণ চালানোর বিষয়ে মার্কিন রাষ্ট্রপতি চিন্তাভাবনা করছেন গণমাধ্যমে প্রকাশিত এমন দাবি ডোনাল্ড ট্রাম্প খারিজ করে দিয়েছেন। উল্লেখ্য, গত সপ্তাহে প্রকাশিত ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্য এখন স্ববিরোধী বলে মনে করছে আন্তর্জাতিক মহল। ওয়াশিংটন ভেনেজুয়েলায় মাদক চোরাচালান বিরোধী অভিযান জোরদার করবে এমন সম্ভাবনা তৈরি হওয়ার পর ট্রাম্পের নিজ বক্তব্য খারিজ করার বিষয়টি উঠে এসেছে। সুদানে ক্রমবর্ধমান হিংসার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ। সুদানের এল ফাশের সংলগ্ন অঞ্চলে র্যাপিড সাপোর্ট ফোর্সেসের হামলায় জনসাধারণের যে প্রাণহানি হয়েছে তার তীব্র নিন্দা করেছে রাষ্ট্রসংঘ। সব পক্ষকে আন্তর্জাতিক আইন মেনে চলার এবং সাধারণ মানুষের প্রাণ রক্ষার আবেদন জানিয়েছে নিরাপত্তা পরিষদ। গোয়ার তালেগাঁওয়ে শ্যামাপ্রসাদ মুখার্জি ইন্ডোর স্টেডিয়ামে ফিডে দাবা বিশ্বকাপ 2025 শুরু হয়েছে। 23 বছর পর ভারতে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। 82টি দেশের 2206 জন দাবাড়ু এতে অংশ নিয়েছেন। প্রতিযোগিতা চলবে 27শে নভেম্বর পর্যন্ত। জার্মানির সারব্রুকেনে আয়োজিত হাইলো ওপেন সুপার 500 টুর্নামেন্টে মহিলাদের সিঙ্গলস সেমিফাইনালে উঠেছেন ভারতের উন্নতি হুদা। উন্নতি কোয়ার্টার ফাইনালে চতুর্থ বাছাই চাইনিজ তাইপের লিন সিয়াং তিকে 22-20, 21-13 গেমে পরাজিত করেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছত্তিশগড় রাজ্যের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে আজ সে রাজ্য সফর করবেন। তাঁর এই সফরে শ্রী মোদী 14,260 কোটি টাকারও বেশি একগুচ্ছ উন্নয়ন প্রকল্পের সূচনা করবেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, ভারত ও ব্রিটেন এক জটিল ঐতিহাসিক সম্পর্ক থেকে ক্রমশ গতিশীল ভবিষ্যৎমুখী অংশীদারিত্বের পথে এগোচ্ছে। খবর শেষ হলো।